সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের আজ আমি দেখাবো গ্রামের সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ছেলেটি অনেকগুলো বড়শি পেতেছে। পর্যায়ক্রমে দর্শক আমি আপনাদেরকে সবই দেখাবো, আস্তে আস্তে ছেলেটি সবই বড়শিগুলো তুলবে। দর্শক, যে কয়টি বড়শিতে মাছ বেঁধেছে বিশেষ করে সেই কয়টি বড়শি আমি দেখাবো যে এরা কিভাবে এরকম মাছ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বড়শি উঠানোর পরে দেখা যাচ্ছে একটি কুচি বেঁধেছে আর কুচিটি মরে গেছে। এ দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই কুচিটি মরে গেছে। এরকমভাবে অনেকগুলো বড়শি আজ উঠাবে, বিভিন্ন বড়শিতে বিভিন্ন রকম মাছ বাঁধবে, আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাবো। চলুন দর্শক, আর একটি বড়শি উঠাবে, আমি দেখাবো আপনাদেরকে।
আস্তে আস্তে যা।
দেখুন দর্শক, এটাও মনে হয় মাছ বেঁধেছে, কারণ আস্তে আস্তে এটা টানছে।
হ্যাঁ,
এ দেখেন দর্শক, মাছ বেঁধে গেছে। আপনারা দেখুন কি মাছ ওঠে, দেখা যাক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে একটি টাকি মাছ বেঁধেছে। এ দেখেন দর্শক, এই টাকি মাছ বেঁধেছে। দেখেন এরকম ভাবে গ্রামের ছেলেরা কিন্তু বড়শি পাতে এবং মাছ
কি মাছ?
টাকা।
ধরে।
আর ওইটি কি
কুচি।
কুইসি?
দর্শক এখানে কিন্তু এই দুইটা বড়শি উঠাইছে। দেখেন দুইটা বড়শিতে দুইটা দুই রকম বেঁধেছে, একটাই কুচে
আরো আছে বড়শি?
হুম।
আর একটা টাকি মাছ বেঁধেছে।
কয়টা বড়শি?
আর অনেক
বিশ টাকা।
বড়শি কয়টা?
দশটা।
আর অনেকগুলো কিন্তু এখনো উঠানো হয়নি, কিছু কিছু উঠাইছে, কিছু কিছু উঠায়নি। দেখেন দর্শক, এখানে আরেকটি উঠাচ্ছে। এ দেখেন দর্শক, এখানেও কিন্তু একটা কুচি বেঁধেছে। দর্শক দুইটা কুচি বেঁধে গেল।
এ একটা কুইসি, তাই না?
জি।
এই কুচি কি করতে হবে?
হিন্দুরা নিলে হিন্দুকে দিতে নাই, ফেলা দিতে হবে।
মুসলিমরা খায় না, তাই না?
না।
আর আছে বড়শি পাতা,
হুম।
সেগুলো তুলতে হবে না?
হ্যাঁ।
প্রতিদিন পাতা হয়?
হুম।
বাদে কি বাদে?
চ্যাং, কই, শোল, তারপরে কুচি।
আর জিয়েল মাছ বাদে না?
হুম, মাঝে মাঝে বাদে।
এই গাঙ্গের থেকে?
জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা একটা মরা নদী, আর এই নদীতে কিন্তু এই বড়শিগুলো পাতা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চলুন দর্শক আরও দেখায় আপনাদেরকে। এখানে কিন্তু এই ছেলেটি অনেকগুলো বড়শি পেতেছে, কিছু কিছু বড়শি উঠাইছে আর কিছু কিছু এখনও কিন্তু উঠানো হয়নি। দেখেন দর্শক, এখানে কিন্তু দুইটা বড়শিতে দুইটা কুইচে এবং একটি টাকি মাছ বেঁধেছে। দেখেন তিনটা বড়শি, তিনটা মোট তিনটা মাছ বেঁধেছে, দুইটা কুইচে একটি টাকি মাছ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি বড়শি উঠানো হচ্ছে। এ দেখেন দর্শক উঠিয়ে নিয়ে এসেছে। এখানে কিন্তু একটি শিং মাছ বেঁধেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, আধারও কিন্তু এখনো আছে বড়শিতে গাঁথা। আপনারা দেখেন এভাবে আর কি গ্রামের ছেলেরা কিন্তু মাছ ধরে। দর্শক আপনারা দেখেন কত সুন্দরভাবে অল্প সময়ের ভিতরে কিন্তু মাছগুলো ধরে, অর্থাৎ সন্ধ্যার সময় পেতে রেখে যায় আর পরের দিন সকালবেলায় কিন্তু উঠায়। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু একটা টাকি একটা শিং মাছ বেঁধেছে। বড়শি এখনো কিন্তু অনেকগুলো আছে। আপনারা দেখেন দুইটা কুইচে দুইটা মাছ বেঁধেছে। দেখেন দর্শক, একটা টাকি একটা শিং মাছ বেঁধেছে। এখনো অনেকগুলো বড়শি আছে, দেখা যাক কি বাঁধে। চলুন দর্শক দেখা যাক ছেলেটি কি মাছ উঠায়, দেখা যাক। দর্শক আপনারা দেখেন, দেখেন দর্শক আর একটা বড়শিতে কিন্তু মাছ বেঁধেছে। এখানে দেখেন, এই যে দর্শক, এই দেখেন দর্শক আপনারা, এখানে কিন্তু এটা হলো একটা কই মাছ, কই মাছ কিন্তু মরে গেছে। দর্শক আমি কিন্তু আপনাদেরকে এই বড়শি কিন্তু অনেকভাবে পানিতে জড়িয়ে ফেলে মাছে, সে জড়িয়ে ফেলাটুকু আমি দেখাচ্ছি না আপনাদেরকে, শুধু মাছটা উঠানো দেখাচ্ছি, কারণ সেটা যদি দেখানো হয় তাহলে কিন্তু অনেক সময় পার হয়ে যাবে। এই জন্য দর্শক আমি কিন্তু আপনাদের শুধুমাত্র মাছ উঠানো দেখাচ্ছি। চলুন দর্শক এপাশে আরেকটি বড়শি পাতা আছে, দেখা যাক এখানে কি মাছ বাঁধে। এ দেখেন দর্শক এখানে কিন্তু আরেকটি কই মাছ বেঁধেছে, এটা কিন্তু জীবিত আছে। দর্শক এ দেখেন এখানে কিন্তু এই কই মাছটি জীবিত আছে। তাহলে চারটা মাছ বেঁধে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কই, একটা শিং আর একটি টাকি মাছ বেঁধেছে। তো চলুন দর্শক দেখা যাক ছেলেটি কি করে।
দর্শক দেখেন, সবই কিন্তু এই ঝুড়ির ভিতরে এনে রাখছে। দেখেন দর্শক, আমাকে দেখাচ্ছে যে কয়টা মাছ বেঁধেছে, বের করে দেখাচ্ছে। এ দেখেন দর্শক, এই চারটি মাছ বেঁধেছে, দুইটা কই, একটি টাকি আর একটি শিং মাছ বেঁধেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এই কয়টা বড়শিতে চারটা মাছ বেঁধেছে আর দুইটা কুচে। আপনারা দেখেন মোট ছয়টা বেঁধেছে, দশটি বড়শির ভিতরে ছয়টি মাছ বেঁধেছে। আপনারা দেখেন, আমাকে উঁচু করেও দেখাচ্ছে, আপনারা দেখেন। দর্শক এখন এই মাছগুলো কিন্তু হাঁড়িতে ছাড়িয়ে রাখছে, আপনারা দেখুন।
এ দুটো ছাড়ান যাবে না? হ্যাঁ।
চেষ্টা করে দেখি।
হুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি তিনটা মাছই ছাড়িয়ে ফেলেছে, আর একটি শিং মাছ আছে। দেখা যাক সেটি ছাড়াতে পারে কেমন।
হুম।
খুব সাবধানতার সহিত কিন্তু শিং মাছটা ছাড়াচ্ছে। দেখেন দর্শক, ছাড়ানো হয়ে গেছে। শিং মাছ কিন্তু খুব ডেঞ্জারাস মাছ। দর্শক আপনারা দেখেন খুব কৌশলে ধরছে।
হুম।
দেখেন দর্শক, এখানে কিন্তু চারটি মাছই ছাড়ানো হয়ে গেছে। এখন বাদ বাকি আর দুইটা কুচি আছে। এই কুচা এখন কিন্তু দর্শক সে বলছে যে ছাড়াতে পারবে না, কারণ ওর বড়শিগুলো পেটের ভিতরে চলে গেছে, এই জন্যে।
হুম। হুম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁড়ির ভিতরে কিন্তু সবই উঠিয়ে নিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে।